আমি ভালো একটা রান্না করব। এখানে কিছু টক ঢেঁড়সের পাতা নিয়েছি। এই টক ঢেঁড়সের পাতাটা আপনারা চেনেন, এই দিয়ে একটা রেসিপি বানাবো। এবারে কাটছি, এবারে আলু কাটছি কিছু। এরকম কুচো কুচো করে ভাজার সাইজে কাটতে। চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা বানাতে হবে। আমি এই চিংড়িগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, চিংড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে তৈরি করব। সব কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে চলো যাই উনুনের কাছে, এবার রান্নাটা করা।
চিংড়ি মাছে পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবারে দেব একটু হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। নিয়ে এই চিংড়ি মাছটাকে লাল করে ভাজতে হবে। কড়াইতে আমি খানিকটা পরিমাণে সর্ষের তেল দিচ্ছি, পারলে আপনারা সাদা তেল দিয়ে ভাজতে পারেন। এবার চিংড়ি মাছটা কড়ায় দেব।
কড়ায় চিংড়ি মাছটা দিয়ে নাড়ছি, লাল করে ভাজতে হবে। চিংড়ি মাছটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে নামিয়ে ফেলবো। কড়ায় দেবো একটু পরিমাণে সর্ষে তেল। তারপরে দেব একটু মৌরি, তারপরে দেব কারি পাতা, তারপরে দেব কিছুটা কচা পেঁয়াজ, তারপরে দেব কিছুটা চেরা করা লঙ্কা, কাঁচা লঙ্কা।
আবার দিচ্ছি একটুখানি হলুদ, এই আদা, একটুখানি রসুন, একটুখানি জিরে আর গোলমরিচ বাটা। এবার নেড়ে নিচ্ছি ভালো করে। এবার একটু লবণ দেব এক চামচ পরিমাণে, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার একটু জল দিচ্ছি, জল দিয়ে একটু নেড়ে নিলাম। এবার টক ঢ্যাঁড়সের পাতা আর আলুটা কড়াইতে দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকাটা একটু খুলবো, খুলে কিছুটা চিংড়ি মাছ দিচ্ছি। আপনারা পারলে পোনা দিয়েও করতে পারেন, পোনা দিলে আরও স্বাদ। আমি চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি। আবার একটু ঢাকা দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলছি, দেখব সিদ্ধ হয়েছে কি না। একটু বাকি আছে, আবার কিছুক্ষণ ঢাকা দেব। এবারে খুলে দেখছি রেসিপিটা হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেব, তারপর নামিয়ে নেব। আর একটু সিদ্ধ হলে ভালো হয়, আর কিছুক্ষণ ঢাকা দেব। আবার খুলে দেখছি, হ্যাঁ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। হ্যাঁ, খেতে তো খুব সুন্দর লাগবে, টক টক। আপনারা ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, যা দিয়ে খান, খুব সুন্দর লাগবে।
এটা নামিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা অনেক বড় বড় ঘরে রান্না খান, দেখেন, আমরা সাধারণ ঘরে সাধারণভাবে রান্না করেছি। রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। ভাত দিয়ে খান কিংবা রুটি দিয়ে খান, যা দিয়ে খাবেন খুব সুন্দর লাগবে, টক টক। দেখা যাক রেসিপিটা কেমন লেগেছে। খুব সুন্দর লেগেছে, টক টক, খেতে খুব মজা লেগেছে। যা সুন্দর লেগেছে, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যাদের মুখে রুচি আসে না খাওয়ার, এই দিয়ে খেলে অনেক ভাত খেতে পারবে। খুব সুন্দর লেগেছে।
দেখা।
হবে নাকি? খুব সুন্দর লেগেছে।